সুস্থতা কার?
আল্লাহ।
সবকিছু কার?
আল্লাহ।
শ্বাস চলে কার কথায়?
আল্লাহ।
হ্যাঁ, কয়বার শ্বাস প্রশ্বাস নেন জানেন?
আল্লাহ।
তাও তো জানেন না। ডেলি এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নেই।
সুবহানাল্লাহ।
পার শ্বাসে এক পয়সা যদি বিল হইতো, তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। বাংলাদেশের এক শিল্পপতি দুই হাজার বিশে আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, কিন্তু আফসোস, পেপার একটা পেপারই রয়ে গেল, মিডিয়াটা মিডিয়াই রয়ে গেল। বাংলাদেশের কোনো মানুষ এটাকে দিলে ধারণ করলো না। বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি, যমুনা গ্রুপের মালিক, দুই হাজার বিশে মারা গেছে করোনায়। ওই সময় তার জন্য ডাক্তারের টিম আনা হয়েছিল চায়নার থেকে। সে ডাক্তারের টিমকে বলছিল, আমাকে সুস্থতা চাই না, আমি আমি চাই শুধু আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিয়া দেব। ও যুবক, তুই যে স্বাভাবিক শ্বাস নিতেছিস, আমরা যে স্বাভাবিক শ্বাস নিতেছি, এটার মূল্য সে আমাদেরকে বুঝাইতে চাইছিল। যমুনা গ্রুপ লক্ষ টাকার কোম্পানি না, কোটি টাকার কোম্পানি না, লক্ষ কোটি টাকার কোম্পানি হলো যমুনা গ্রুপ। চিনেন যমুনা গ্রুপ? আপনাদের বাড়িতেও আছে যমুনা গ্রুপের জিনিস। অনেক বাড়িতে ফ্রিজ আছে যমুনা কোম্পানির, অনেক বাড়িতে পাংখা আছে যমুনা কোম্পানির। নাম বললাম না, পেপারে আসছে, যেটা আমি বলতেছি এটা দুই হাজার বিশে পেপারে আসছে, পেপারে, মিডিয়ায় পাবেন, এখনো আছে। সে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, শুধু স্বাভাবিক, আমি আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিয়ে দিব।
লাইটিং সুন্দর হয় নাহলে ভিডিওটা ভালো লাগে না। মিয়া বিবেক আবার একটু ভালো লাগে
ফেরেশতারা এটাই বলছিল, আল্লাহ দুনিয়া দিয়া দেন, এরা ভোগ করবে আপনারটা, কিন্তু সবচেয়ে বড় অকৃতজ্ঞ হবে, সবচেয়ে বড় নিমক হারাম।
করতাম নাই
নাইলে আল্লাহ ডাকে, কে ডাকে?
শর্ট ভিডিও
কে ডাকে? কয় বেলা ডাকে? কয় বেলা? কয় বেলা? হায় হায়, মসজিদ গুলা খালি, মসজিদ খালি।
ওই নাম্বার লেখা হয়েছে
মুসলিম শরীফের হাদিস আছে, মুসলিম শরীফের সহি হাদিস,
দেখি ভাই বাড়ির মধ্যে
যে ফজরের নামাজের পাবন্দি করলো, ফজরের নামাজ কোনো দিন ছুটলো না, ও জাহান্নামে যাবে না, না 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 না, কোন অবস্থায় ও জাহান্নামে যাবে না। দশটা মোটা মোটা পুরস্কার আছে ফজর নামাজের উপরে। কয়টা? হয়তো মুসলিম শরীফ নাইলে বুখারী শরীফ, এই দুই কিতাবে লেখা আছে, দুই কিতাবে। আল্লাহ কানের ভিতরে বইলা পর্যন্ত ডাকে, আসসালাতু খায়রুম মিনান মিনান। হায় হায় হায়, আমি শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ ডাকে পাঁচ বেলা। কয় বেলা? কয় বেলা? ও যুবক, তুমি তোমাকে জিজ্ঞাসা করো, তুমি ডাক শুনতে দেরি, মসজিদের দিকে দৌড়াইতে দেরি করো না। এরকম কয়জন যুবক এখানে আছে? অথচ কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুকমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল কবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والقريب والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
ওই আল্লাহ ডাকে যার শ্বাসে শ্বাসে আমরা মহতাজ। রাখে তো মারে কে, মারে তো রাখে কে? যার হাতের ভিতরে এই প্রবাদ বাক্য, রাখে তো মারে কে, মারে তো রাখে কে? আল্লাহ যদি মারে তো কে রাখে? আল্লাহ যদি না মারে তো কে মারে? চব্বিশ ঘন্টা যার মহতাজ, মসজিদ খালি। আমি কথা গুছায় নিয়ে আসতেছি, এই জন্যই বলতেছিলাম মানুষ হিসাবে অস্তিত্ব, যদিও সৃষ্টির ভিতরে সেরা, যদিও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। ও ফেরেশতাদের কথাটা ভুলে গেলাম। ফেরেশতারা বলছিল এদেরকে দুনিয়া দিয়া দেন। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে আমি হুকুম দিয়ে তৈরি করছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেওয়া যায় না। তো সে আল্লাহ আপনার সিদ্ধান্ত কি? জাল তুলাহুম দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিয়া দিলাম আখিরাতও দিয়া দিলাম। ফেরেশতারা জিজ্ঞেস করছে আল্লাহ আমরা কি করব, আমরা কি করব আমরা? আল্লাহ বলছে আনতুম তাবউন লাহুম তাকদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। আজকে ফেরেশতা আমাদের সেবা করে। আইসা গেছি আমি আসল পয়েন্টে। যাদের সেবা ফেরেশতা করে, সমগ্র সৃষ্টি তো করে করে কি করে ফেরেশতাও করে। কিন্তু মেরে দোস্ত, সত্য ওইটাই, ওই মানুষটা মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হইতো তাহলে মানুষকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না, উলাইকা কাল আনআম বলতেন না, মাসালুহুম কামাসালিল কালব বলতেন না, জালুমান জাহুলা বলতেন না, কাফুরা বলতেন না। এক গাদা দোষ কোরআনে মানুষের আছে, কোনোদিন বলতেন না। বোঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
ওই মানুষ হয় না ওই মানুষ যাকে ফেরেশতা সালাম দিবে। কে? আমি দুই তিনটা দেখাইতেছি যাকে কে সালাম দিবে। হ্যাঁ, কিছু মানুষ আছে মরার সময় ফেরেশতা এসে সালাম দেয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদেরকে নেওয়ার জন্য ফেরেশতা নাইমা আসে, আয়সা সালাম দেয়। সালাম কে সালাম দেয়? আরে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছে, কিছু মানুষ আছে যাকে কবর সালাম দেয়। কবর আমি লিখি না, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছে। আমার উপরে আঙ্গুল উঠায় কোনো লাভ নাই, আপনি জালালউদ্দিন সুয়ুতির কিতাব পড়া দেখেন। লাশ যখন কবরের পাশে নিয়ে যায় তো কবর বলে, ইদান উহা সালাম, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, সালাম, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
আয়ুহাব্বিল জিসমাকা নূরা, তো শরীরটা নুরানি হয়ে যাবে, নুরানি, আলো আর আলো হয়ে যাবে, আলো আর আলো। ওলামা হয়তো মানবে না কুমিল্লার, না মানলে একজনের নাম বইলা দিই। হ্যাঁ, সিরিয়ার আগের যুগের বহুত বড় এক আলেম আছিল আব্দুর রহমান আল হাফফার। ওনার অনেক কিতাব আছে, নেটে সার্চ দিলে ওনার নাম পাবেন। ওনার আসল পেশা ছিল কবর খোদাই করা, এই জন্য ওনার নামের শেষে আছে হাফফার। কি? হাফরুন, কবর খোদাই করা, হাফফার। উনি বুড়া বয়সে আলেম হয়েছেন, আর হয়েছেন এত বড় আলেম, আজ থেকে আটশো আটশো নয়শো বৎসর আগের শীর্ষস্থানীয় আলেমদের একজন। উনি কেন আলেম হয়েছেন পড়া দেখেন আপনারা। ইয়াংদেরকে কইতেছি, ইয়াংদেরকে, ইয়াং ওলামাদেরকে, যারা মহাক্কিক এদেরকে বলতেছি, পড়া দেখেন। তাইলে জালালউদ্দিন সুয়ুতির কথা বিশ্বাস হবে না, এলে হবে না। উনি বলছে সালাম, কবর বলবে সালাম, তোকে রাখতে দেরি, সবুজ শ্যামল হইতে দেরি হবে না, তোর শরীর নুরানি হয়ে যাবে, নুরানি।
ওয়াসাদ রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়া ওয়া আশিয়া, তুই সকালে জান্নাত দেখবি, জান্নাতের স্বাদ শেষ না হইতে না হইতে আবার বিকালে দেখবি। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ফেরেশতা সালাম দিবে, কবর সালাম দিবে, কোরআন তো বলে রব সালামের মালা পড়ায় দিবে, সালাম কওলাম মির রব্বির রহিম। আসবে একদিন রব আমাদের গলায় সালামের মালা কে পড়ায় দিবে? কে? কে? আরে জোরে বলেন না। ওই দৃশ্য কেমন হবে? আল্লাহর কুদরতি হাত হবে, আপনার আমার গর্দান হবে, আর আল্লাহ সালামের মালা পড়ায় দিবে। কেমন হবে? আল্লাহ রসুল তো বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আল্লাহ আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে। দুনিয়া আল্লাহকে কখন দেখবে না না দেখবে আমরা জানি না, কিন্তু উম্মতে মুহাম্মাদি জান্নাতের গেটে জান্নাতের নিয়ামত দেখার আগে সবচেয়ে বড় সৌভাগ্য যেটা, সেটা হলো আল্লাহর জিয়ারত করবে। আর যে আল্লাহর জিয়ারত করে, হাদিসে আছে, হাদিসে প্রতি শুক্রবারে আল্লাহর ওইখানে আমরা দাওয়াত খাবো জান্নাতে। প্রতি শুক্রবারে জান্নাতে কোথায় দাওয়াত হবে? আল্লাহ দাওয়াত করবে। আল্লাহ কোন উম্মতকে করবে না না করবে আমি জানি না, কিন্তু উম্মতে মুহাম্মদুর রাসূলুল্লাহ করবে, আমাদেরকে করবে, আমাদেরকে। যখন আমরা জান্নাতে ফিরবো তো জান্নাতের খাদেম, হুর, গিলমান সবাই ছুটে আসবে আর বলবে, মালিক এত সুন্দর হইলা কি কইরা, এত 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 আলোকিত হইলা কি কইরা? আমরা জবাব দিব, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আজকে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে, আমাদের রূপরেখা বেড়ে গেছে, কোটি গুণ বেড়ে যাবে, কোটি গুণ প্রতি শুক্রবারে। হুসন আর জামাল বাড়তে থাকবে, নারীরও পুরুষেরও বাড়বে। তো জান্নাতের গেটে প্রথম আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ হইলেই হয় আমাদের রূপরেখা বেড়ে যাবে।
এখন আসেন আসল জায়গায়, যে মানুষ তো হইলাম জন্মগত, দুনিয়াও বলে মানুষ, আমিও বলি মানুষ, ভোট অধিকারও বলে মানুষ, কিন্তু আপনি যেই মানুষের কথা বলতেছেন যে ফেরেশতা সালাম দিয়া নিয়ে যাবে, কবর সালাম দিবে, আল্লাহ পর্যন্ত সালামের মালা পড়াবে, ওই মানুষ আমি হব কি করে? শেষ জায়গায় চলে আসছি, উঠাউঠি না করি, কেননা আপনাদের এই পোস্টারে লেখা আছে রবিউল আউয়াল মাস উপলক্ষে। ওই মানুষ বানানোর জন্যই এই মাসে মোহাম্মদুর রসুলুল্লাহ আসছেন, যেন অল্প সময় অল্প পরিশ্রমে, অল্প সময় অল্প সময় অল্প সময় অল্প পরিশ্রম।